আজকে আরও একটি বাস্তব ঘটনা বলতে যাচ্ছি আপনাদেরকে। আপনি যদি এই রকম আইন জানতে চান, এখন ই আমাকে সাবস্ক্রাইব করে রাখুন। সায়নী ছিল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী। সে ছিল আত্মবিশ্বাসী, হাসিখুশি আর প্রচণ্ড উদ্যমী। প্রতিদিন সকালে কলেজে যাওয়ার সময় বাসে উঠে নিজের মোবাইলে গান শুনত বা বই পড়ত। কিন্তু কয়েকদিন ধরে সে খেয়াল করছিল, বাসে এক ছেলেটা প্রতিদিনই তার আশেপাশে দাঁড়ায় আর আড়ালে থেকে মোবাইল দিয়ে কিছু একটা রেকর্ড করে। প্রথমে সায়নী সন্দেহ করলেও নিশ্চিত ছিল না। একদিন সে সাহস করে মোবাইলটা ছেলেটার হাত থেকে টেনে নেয়। তার আশঙ্কাই সত্যি, ছেলেটার ফোনে তার বেশ কিছু গোপন ভিডিও রেকর্ড করা ছিল, যেগুলো সে সায়নীর অজান্তে বাসে তুলেছিল। সায়নী সঙ্গে সঙ্গে থানায় যায়। পুলিশ IPC 354 ও BNS 77 অনুযায়ী মামলা নেয়। এটা ছিল স্পষ্ট ভয়্যারিজমের ঘটনা। আইন অনুযায়ী কাউকে তার অনুমতি ছাড়া গোপনে রেকর্ড বা পর্যবেক্ষণ করা গুরুতর অপরাধ, যার জন্য কারাদণ্ড হতে পারে। IPC 354 ও BNS 77 অনুযায়ী কাউকে গোপনে ছবি তোলা বা ভিডিও করা অপরাধ। যদি কখনো এমন কিছু ঘটে, ভয় পাবেন না। সন্দেহজনক আচরণ লক্ষ্য করুন। কেউ যদি অস্বাভাবিকভাবে তাকায়, পেছনে পিছু নেয় বা মোবাইল তুলে ভিডিও করে, সতর্ক হন। মোবাইলে জরুরি নম্বর সংরক্ষণ করুন, যেমন 100 পুলিশ, 112 জরুরি হেল্পলাইন, স্থানীয় থানার নম্বর ইত্যাদি। প্রমাণ রাখুন। যদি কেউ ভিডিও বা ছবি তোলে, চেষ্টা করুন সেই প্রমাণ সংগ্রহ করতে, যেমন স্ক্রিনশট, ভিডিও, নম্বর। তোমার চুপ করে থাকা অপরাধীকে সাহসী করে তোলে। আইন তোমার পাশে আছে, তুমি একা নও। প্রতিবাদ করো, কারণ তোমার সাহস অনেক মেয়েকে উৎসাহ দেবে। সাহস দেখানো মানেই ঝুঁকি নেওয়া নয়, বরং অন্যায়ের সামনে দাঁড়ানো।